Hello everyone, welcome back to my channel. আজ class_10-এর চলতড়িৎ চ্যাপ্টারের তড়িৎ প্রবাহ মাত্রা এই টপিকটা নিয়ে আলোচনা করব। এই রিলেটেড কিছু প্রশ্ন উত্তর তোমাদের সাথে আলোচনা করছি, তো তোমরা সেগুলো দেখে নাও। ফার্স্ট কোশ্চেন তাহলে আমাদের জানতে হবে কি তড়িৎ প্রবাহ মাত্রা, তাহলে আমাদের তড়িৎ প্রবাহ এই জিনিসটা কি জানতে হবে। তড়িৎ প্রবাহ হচ্ছে তড়িৎচালক বলের প্রভাবে পরিবাহীর মধ্যে যে মুক্ত ইলেকট্রনগুলো থাকে সেইগুলোরই একটা নির্দিষ্ট অভিমুখে প্রবাহ, সেটাই হচ্ছে তড়িৎ প্রবাহ। অর্থাৎ এটা যদি উচ্চ বিভব হয়, উচ্চ বিভব VA, আর এটা হচ্ছে যদি নিম্ন বিভব হয় VB, তাহলে এই যে উচ্চ বিভব থেকে নিম্ন বিভবের দিকে যে ধনাত্মক আধান আছে তার প্রবাহ, বা অন্যভাবে বলা যেতে পারে নিম্ন বিভব থেকে উচ্চ বিভবের দিকে ইলেকট্রনের যে প্রবাহ, সেটা কিসের প্রভাবে? তড়িৎচালক বলের প্রভাবে। তো সেটা যে যে ফ্লোটা যায় সেটাই হচ্ছে তড়িৎ প্রবাহ। অর্থাৎ তড়িৎচালক বলের প্রভাবে পরিবাহীর মুক্ত ইলেকট্রনগুলির নির্দিষ্ট অভিমুখে নিরবিচ্ছিন্ন প্রবাহই হলো তড়িৎ প্রবাহ। তাহলে ইলেকট্রনের প্রবাহটাই হচ্ছে কি? তড়িৎ প্রবাহ। বোঝা গেল? তাহলে যেদিকে এই দিকে যদি ইলেকট্রন যায় তাহলে তড়িৎ প্রবাহ কোন দিকে হবে? তড়িৎ প্রবাহ হবে তার বিপরীত দিকে। ঠিক আছে? নিম্ন বিভবে কি থাকে? ঋণাত্মক আধানগ্রস্ত থাকে, আর উচ্চ বিভব মানে ধনাত্মক আধানগ্রস্ত। তাহলে ইলেকট্রনের প্রবাহ কোথায় হবে? নিম্ন বিভব থেকে উচ্চ বিভবের দিকে। তাহলে তড়িৎ প্রবাহ কোন দিকে হবে? উচ্চ বিভব থেকে নিম্ন বিভবের দিকে। অর্থাৎ তড়িৎ প্রবাহ সর্বদা কোন দিকে হবে? উচ্চ বিভব থেকে নিম্ন বিভবের দিকেই হয়ে থাকে। তো ইলেকট্রনের প্রবাহের বিপরীতে যে ধনাত্মক আধানের প্রবাহ হয় তড়িৎচালক বলের প্রভাবে, সেটাই হচ্ছে তড়িৎ প্রবাহ। এবার তড়িৎ প্রবাহ মাত্রা কাকে বলে? কোনো পরিবাহীর যে কোনো প্রস্থচ্ছেদের মধ্যে দিয়ে প্রতি সেকেন্ডে যে পরিমাণ তড়িৎ আধান প্রবাহিত হয়, ধরো একটা পরিবাহী, এটা সেই পরিবাহীর এটা কি? এটা পরিবাহী, এই পরিবাহীর এটা কি প্রস্থচ্ছেদ। এই যে একটা, এই যে আমরা যদি পেনটাকে ধরি একটা পরিবাহী, তাহলে এই যে এই অংশটা এটাই হচ্ছে কি প্রস্থচ্ছেদ। এই প্রস্থচ্ছেদের মধ্যে দিয়ে যদি এই পেনের এই প্রস্থচ্ছেদের একটা পরিবাহী হয়, তাহলে এটার প্রস্থচ্ছেদের মধ্যে দিয়ে প্রতি সেকেন্ডে যত পরিমাণ তড়িৎ আধান যাবে সেটাই হচ্ছে তার প্রবাহ মাত্রা। ঠিক আছে? কোনো পরিবাহী কোনো প্রস্থচ্ছেদের অর্থাৎ এই ক্রস সেকশনটার মধ্যে দিয়ে যত পরিমাণ তড়িৎ আধান যাবে কোন সময়ের মধ্যে, প্রতি সেকেন্ডে, পার সেকেন্ডে যে পরিমাণ তড়িৎ আধান যাবে সেটাই হচ্ছে তড়িৎ প্রবাহ মাত্রা। যদি এক সেকেন্ডে 1 কুলম্ব তড়িৎ আধান যায় তাহলে পরে সেটা হবে সেটা তার প্রবাহ মাত্রা। যদি 2 কুলম্ব যায় তাহলে সেটা হবে সেই পরিবাহী প্রবাহ মাত্রা। তাহলে প্রতি সেকেন্ডে যে পরিমাণ তড়িৎ আধান কোন দিকে যাবে, এই ক্রস সেকশনের মধ্যে দিয়ে যাবে, সেটাই হচ্ছে তার প্রবাহ মাত্রা। তাহলে যদি এটা আমাদের উচ্চ বিভব হয়, এটি পজিটিভ প্রান্ত আর নেগেটিভ প্রান্ত হয়, তাহলে তড়িৎ প্রবাহ এদিকে হবে, তাই তো? এই ক্রস সেকশনের মধ্যে দিয়ে কিউ পরিমাণ আধান যদি এদিকে যায় সেটা কিসের সময়ে যাবে, মানে পার সেকেন্ডে যাবে, কিউ পরিমাণ সেকেন্ড, এই যে I T, এক সেকেন্ডে যে পরিমাণ তড়িৎ আধান এই পরিবাহীর মধ্যে এই প্রস্থচ্ছেদের ক্ষেত্রফলের মধ্যে দিয়ে যাবে সেটাই হচ্ছে তার তড়িৎ প্রবাহ মাত্রা। এই তাহলে প্রবাহ মাত্রা সমান কী হবে? তড়িৎ প্রবাহ মাত্রা সমান হচ্ছে আধান বাই সময়। একক সময়ে যে পরিমাণ তড়িৎ আধান ওই পরিবাহীর মানে যে কোনো প্রস্থচ্ছেদের মধ্যে দিয়ে যাবে সেটাই হচ্ছে তার প্রবাহ মাত্রা। অর্থাৎ প্রবাহ মাত্রাকে যদি আমরা আই দ্বারা প্রকাশ করি, আধানকে কিউ দ্বারা আর সময়কে টি দ্বারা, তাহলে সমান কী হবে? আই সমান কিউ বাই টি। অতএব কিউ সমান কী হবে? IT. এই ইকুয়েশন দুটো তোমাদের কাজে লাগবে, এই সম্পর্কগুলো থেকে অনেক অঙ্ক দেয়, ঠিক আছে? এইখান থেকে এই অঙ্কগুলো দিয়ে থাকে, Q equal to IT. Next হচ্ছে তড়িৎ প্রবাহ মাত্রার একক কী এবং এটি কী রাশি? তড়িৎ প্রবাহ মাত্রার একক হচ্ছে অ্যাম্পিয়ার। অ্যাম্পিয়ারকে এ দ্বারা প্রকাশ করা হচ্ছে, এটা হচ্ছে এসআই বা ব্যবহারিক একক। আচ্ছা, এছাড়া এর যে সিজিএস একক, সিজিএস একক হচ্ছে স্ট্যাট অ্যাম্পিয়ার, ঠিক আছে, স্ট্যাট অ্যাম্পিয়ার, স্ট্যাট অ্যাম্পিয়ার। আর তড়িৎ প্রবাহ কী রাশি? তড়িৎ প্রবাহ স্কেলার রাশি, যদিও এর অভিমুখ আছে কিন্তু তবুও এটা একটি ভেক্টর রাশি নয়, কিন্তু মান আর অভিমুখ থাকা সত্ত্বেও এটা কিন্তু ভেক্টর রাশি নয়, এটা হচ্ছে স্কেলার রাশি। নেক্সট হচ্ছে এই তড়িৎ প্রবাহ কয় প্রকার ও কী কী? তড়িৎ প্রবাহ হচ্ছে দুই প্রকার, সমপ্রবাহ বা ডাইরেক্ট কারেন্ট আর একটা পরিবর্তী প্রবাহ বা অল্টারনেটিং কারেন্ট। এটাকে বলা হয় ডিসি আর এটাকে বলা হয় AC. Alternating AC, alternating current বা পরিবর্তী প্রবাহ, আর ডিসি হচ্ছে ডাইরেক্ট কারেন্ট বা সমপ্রবাহ, ঠিক আছে। নেক্সট হচ্ছে তড়িৎ প্রবাহ মাত্রা মাপা হয় কোন যন্ত্রের সাহায্যে? অ্যামিটারের সাহায্যে, ঠিক আছে। তড়িৎ প্রবাহ মাপা হয় অ্যামিটারের সাহায্যে, যেমন পোটেনশিওমিটারের সাহায্যে তড়িৎচালক বল মাপা হয়, ভোল্টোমিটারের সাহায্যে বিভব পরিমাণ মাপা হয়, সেরকমই অ্যামিটারের সাহায্যে তড়িৎ প্রবাহ মাত্রা মাপা হয়। নেক্সট একটা অঙ্ক দিচ্ছি, দেখো। কোনো পরিবাহীর মধ্যে দিয়ে 10 মিনিট ধরে 3 অ্যাম্পিয়ার প্রবাহ চললে ওই সময়ে প্রবাহিত তড়িৎ আধানের পরিমাণ কত? তাহলে সময়টা দিয়ে দিয়েছে 10 মিনিট, প্রবাহ মাত্রা আই সেটা দিয়ে দিয়েছে 3 অ্যাম্পিয়ার, আর কি চেয়েছে? তড়িৎ আধানের পরিমাণটা চেয়েছে। তাহলে প্রবাহ মাত্রা আই সমান কত? 3 অ্যাম্পিয়ার। সময় কত? সেকেন্ড 10 মিনিট, আমরা সেকেন্ডে কনভার্ট করবো, তো 10 ইন্টু 60 সেকেন্ড সমান হচ্ছে 600 সেকেন্ড। তাহলে প্রবাহিত তড়িতের পরিমাণ আমরা কি জানি? কিউ সমান IT, Q সমান IT, ঠিক আছে। আই এর মান কত? আই এর মান হচ্ছে 3 অ্যাম্পিয়ার গণিত হচ্ছে 600 সেকেন্ড, তাহলে পরে হবে 3 6 1800, 1800 কুলম। তো আধানের একক কি? কুলম। তাহলে এটা হয়ে গেল প্রবাহিত তড়িৎ আধানের পরিমাণ। তো আজকে এই কয়েকটা প্রশ্নের উত্তর তোমার সাথে আলোচনা করলাম। দেখা হবে নেক্সট ক্লাসে, ততক্ষণের জন্য তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। Thanks for watching.